গরুর মাংস খেতে খেতে বিরক্ত, তারা এই জিনিসটা বানিয়ে নিন, খুব মজা করে খেয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গরুর মাংস খেতে খেতে কিন্তু অনেকেই বিরক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই kabab তৈরি করে খেতে পারি। kabab তৈরির জন্য কিন্তু বেশি কিছু দরকার হয় না, একটা kabab প্যাকেট মশলা হলেই হয়ে যায়। আর আপনারা যারা প্যাকেট মশলা ঘরের ভিতরে নাই, তারা কিন্তু গরম মশলা সব কিছু মিলিয়ে একটা পেস্ট করে এই kabab এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু kabab টা অনেক সুস্বাদু হয়ে যায়। আর মাত্র দুইটা ডিম আর বুটের ডাল দিয়ে আমি এই kabab টা বানিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি চিকেনটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর সাথে সাথে চিকেন বিফ যেটাই পারেন সেটাই দিতে পারবেন। আমি এখানে বিফ সিদ্ধ করে রেখেছিলাম আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আর এর মধ্যে আমি গরুর সিদ্ধ করা মাংসগুলোকে একটু হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে পাটায় হালকা একটা পিষা দিয়ে নিয়েছি। যদি পাটায় নাও বাটতে চান, হাত দিয়ে কিন্তু ঝুড়ি ঝুড়ি করলেও হয়ে যায়। একটু চুলার মধ্যে দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিলেও কিন্তু kabab টা অনেক মজা হয়। তারপরেই এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু অনেক মজার এবং অনেক টেস্টি হয়। আর আমি যেহেতু বিট লবণ, ধনিয়া পাতা বা পুদিনা পাতা কিছুই আনতে পারিনি, এই যে এখন আমি এটা করে নিলাম। এটা হলো লেবুকে আমি একটু গ্রেট করে নিলাম। এখানে কিন্তু এটা দিলেও অনেক মুখে একটা টেস্ট আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। আর যাদের কোলেস্ট্রলের ভয়ে মাংস খেতে পারছেন না, তারা কিন্তু এই kabab টা ইজিলি খেতে পারেন। এটাতে কিন্তু কোনো মাংসটাকে পোড়ানো হয় দেখে এখানে কোনো ফ্যাট নেই বা কোলেস্ট্রল নেই। আর এভাবে করে ভেজে নিচ্ছি। আর মজাদার এই kabab টা কিন্তু বেশি সময়ও লাগে না বানাতে, আগে থেকে রেডি করা থাকলে ফ্রিজে যখন তখন বাচ্চা বড় সবাইকে ভেজে দিতে পারেন। এই যে এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু ঈদের জন্য রেগুলার রান্নার ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য ডেইলি ব্লগটা আর দিচ্ছি না। তো ঈদের পরে থেকে ইনশাআল্লাহ আমি ডেইলি ব্লগ আবার শেয়ার করব, কারণ এখন ঈদের মধ্যে রান্নাগুলোই এত বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে। কারণ বড় ভিডিও তো আসলে সবাই দেখতেও চায় না, এই জন্য ছোট করে ফেলছি। তো রান্নাটাই দেখা যাচ্ছে যে 5-7 মিনিট হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর ব্লগিংটা শেয়ার করছি না। তো ইনশাল্লাহ আবার ঈদের পর থেকে আমি ব্লগিং ভিডিওগুলো শেয়ার করব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুব সহজভাবে আমি করে নিয়েছি। আমি ঈদের দিন থেকেই এটা একটু রেডি করে রেখেছিলাম, ঈদের পরের দিন এই যে ভেজে নিলাম। অনেক সুন্দর করে এটা কিন্তু করে নেওয়া যায়।
আর বয়স্ক মানুষরা অনেক সময় গরুর মাংস খেতে চায় না, তো এই ক্ষেত্রে এটা করে নিলে বয়স্ক মানুষরাও খেতে পারে। আর এই যে এইভাবে করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে এপিট ওপিট এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আরেক পাশ ভাজা শুরু করব। এর আগে কিন্তু আমি উল্টাবো না। তো এক পাশ ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তা আরেক পাশ যখন এরকম কালার চলে আসবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। এটা বেশি নাড়াচাড়াও করতে হয় না। আর এখানে দুইটা ডিম, লবণ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর কিছুই দেইনি, এই কয়েকটা দিয়েই আমি করে নিয়েছি। অনেক মজার হয়ে থাকে এই kababটা, আর সবাই করে নিয়েই খেতে পারেন। আর আমার বাসায় এখন গেস্ট আসবে, তো গেস্টের জন্য আমি এটা রেডি করলাম বেশি করে। আর টেবিলটাকেও গুছিয়ে নিলাম। আর আজকে একটু গেস্ট আসবে দেখে বাইরেও কোথাও যাওয়া হয়নি, টেবিলটা গুছিয়ে রেডি করলাম। আর এই যে kabab টাবাব সব ভেজে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।